আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকে আমি ফুলের ঝাড়ু নিয়ে আসলাম। ঝাড়ু সম্পর্কে কিছু কথা বলবো। তো আমরা সবাই এরকমের ফুলের ঝাড়ু কিনি বাজার থেকে। আজকে দুই দিন হয় আমার এই ঝাড়ুটা নিয়ে আসছি। তো দুদিন পর্যন্ত রোদে রেখে দিয়েছি শুকাবার জন্য। তো দেখুন ঝাড়ুর ভিতরে কি পরিমাণে ফুল। এই ফুলসহ যদি আমরা ঘর ঝাড়ু দিই, ঘর পরিষ্কার হওয়ার পরিবর্তে নোংরা বেশি হবে। তাই ঘর ঝাড়ু দেওয়ার আগে ঝাড়ুকে সুন্দরভাবে প্রসেসিং করে নিতে হবে। তো দেখুন ফুলের এই যে ঝাড়ুর ভিতরে কি পরিমাণে ফুল, এগুলো যদি পরে দেখুন একটু নাড়া দিলে এভাবে ঝরঝরাই ফুল পড়ে যায়। তো এ ঝাড়ু দিয়ে কোনোভাবেই ঘর ঝাড়ু দেওয়া সম্ভব না। তো আমি আজকে আপনাদেরকে দুই ধরনের প্রসেসিং দেখাবো। তো প্রথমে দেখুন দুই হাতের মাঝখানে এভাবে রেখে যদি ডলা দিই তাহলে কিন্তু কিভাবে ফুলগুলো পড়ে। দেখুন এভাবে হাতের ভিতরে রেখে ডলে ডলে কিন্তু অনেকগুলো ফুল আমি এভাবে ফেলে দিয়েছি। এই যে দেখুন কতগুলো ফুল এভাবে পড়তেছে। আপনি যত ডলবেন অতই কিন্তু ফুলগুলো পড়ে যাবে। তো দেখুন কি পরিমাণে ফুল এখানে বের হয়েছে। এই যে দেখুন এতগুলো ফুল বের হয়ে গেছে। তো এগুলো আমি এক সাইডে সরিয়ে তারপরে আমি আবার দেখাবো যে অন্য রকমের একটি প্রসেস সেটা কিভাবে করতে হয়। তো এরকমের ঝাড়ু কিনে সরাসরি কেউ ঝাড়ু দিবেন না প্রসেস না করে। তো বন্ধুরা এরপরে আমি দেখাবো দ্বিতীয় প্রসেসিং। তো দ্বিতীয় প্রসেসিং করার জন্য কিন্তু একটি চিরুনি লাগবে। দেখুন এই ধরনের একটি পুরান চিরুনি নিয়েছি। আর এই চিরুনি দিয়ে এভাবে আশ্রিয়ে আশ্রিয়ে কিন্তু সব ফুলগুলো আমি ফেলে দিব, একটা ফুলও থাকবে না। এবং ঘর ঝাড়ু দিলে কিন্তু নূতন করে নোংরা হবে না, নোংরা হবে না বলতে এই ঝাড়ুর ফুলগুলো আর পড়বে না। তো দেখুন এরকমের আশ্রিয়ে কিন্তু সব ফুলগুলো আমি ফেলে দিয়েছি এবং বাকি যা আছে সেগুলোও কিন্তু এভাবে আশ্রালে পড়ে যাবে বন্ধুরা। ঝাড়ুর এই যে দেখুন ঝাড়ুর এই যে গোড়ায়, গোড়ার দিকে কিন্তু অনেক ফুল থাকে, কারণ এদিকে অনেক ঘন, পড়ে না, ভিতরে চিরুনি যায় না, যার জন্য ফুলগুলোও পড়ে না। তো এভাবে ফাঁকা করে করে তারপরে কিন্তু আশ্রিয়ে ফুলগুলো ফেলে দিতে হবে। আর এই ঝাড়ু থেকে যে গুঁড়ো গুঁড়ো পড়তেছে এগুলোকেই কিন্তু আমরা ঝাড়ুর ফুল বলি। তো দেখুন এই যে ভিতরে এভাবে আশ্রিয়ে আশ্রিয়ে তারপরে সবগুলো ফুল আমি ফেলে দিয়েছি এবং যা আছে সেগুলোও ফেলে দিব। তো আশা করি সবাই এরকমের করে ঝাড়ু রেডি করে তারপরে ঘর ঝাড়ু দিবেন, তাহলে কিন্তু আর ঝাড়ুর ফুল পড়বে না। ঝাড়ুর ফুলগুলো যদি ঘরে ঝাড়ু দেওয়ার সময় পড়ে তাহলে কিন্তু অনেক বিরক্তিকর এবং বারবার ঝাড়ু দিয়েও সেটা পরিষ্কার করা যায় না। দেখুন কতগুলো ফুল বের হয়েছে এবং আরও বাকি যেগুলো আছে সেগুলোও এভাবে করে কিন্তু আমি ডলে ডলে পরিষ্কার করে নিব বন্ধুরা। দেখুন কীভাবে ফুলগুলো পড়তেছে। যতটা আপনি এভাবে হাত দিয়ে নাড়াচাড়া করবেন ততক্ষণই কিন্তু ফুল পড়বে। এখনও এই ঝাড়ুর ভিতরে কিন্তু অনেকগুলো ফুল আছে, যদিও আমি সবগুলো এভাবে পরিষ্কার করতে পারিনি। তো আশা করি এগুলা বেশি সমস্যা সৃষ্টি করবে না। তো এই জন্যই বাজার থেকে ঝাড়ু এনে যখন আমরা ঘর ঝাড়ু দিই তখন দেখা যায় অনেক ফুল পড়ে। সেই জন্য আমরা এভাবে যদি প্রসেসিং করে ঝাড়ু দিই তাহলে কিন্তু আর ঘর নোংরা হবে না। ঝাড়ু দিয়ে আমরা ঘর সুন্দর করে পরিষ্কার করতে পারবো বন্ধুরা। তো দেখুন মাঝে মাঝে কিন্তু এখন অনেক ফুল আছে, সেগুলো আমি চিরুনি দিয়ে এভাবে ফেলে দিলাম। তারপর আবার ঝাড়ু যদি অনেক দিন হয় কেনা, ঝাড়ু দিতে দিতে ঝাড়ুটা নোংরা হয়ে যায়, তখন কিন্তু আমরা সাবানের পানি দিয়ে ঝাড়ুকে সুন্দর করে ধুয়ে তারপরে রোদ্রে শুকিয়ে আবার ঘর ঝাড়ু দিই। তো সব জিনিসেরই কিন্তু একটা পরিষ্কার পরিচ্ছন্নতা আছে। ঝাড়ু বলে কেউ ঝাড়ুকে অবহেলা করবেন না, তাকেও সুন্দরভাবে গুছিয়ে পরিষ্কার করে ঘর ঝাড়ু দিবেন। আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।